আসসালামু আলাইকুম, Crochet Farjana আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম এই সুন্দর ম্যাট বা গ্লাস ম্যাট কীভাবে করতে হবে সেই প্যাটার্নগুলো দেখিয়ে দেবো। আমি ফোর প্লাই উল নিয়েছি, থ্রি এম এম হুক নিয়েছি। এখন হচ্ছে একটা ম্যাজিক রিং করে নিব। দেখুন ম্যাজিক রিংটা কীভাবে করতে হবে। ম্যাজিক রিং করে একটা চেন করে নিব। পরবর্তীতে আরেকটা চেন করব, দুইটা চেন হলো। এই যে দেখুন দুইটা চেন করেছি। এখন হচ্ছে একটা ডাবল ক্রোশেট করব, দুইটা ডাবল ক্রোশেট করব। এই ফুল রিংয়ে হচ্ছে পনেরোটা ডাবল ক্রোশেট হবে। তিনটা ডাবল ক্রোশেট, চারটা, পাঁচটা, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, তেরো, চোদ্দো, পনেরো। দেখুন দুইটা চেন পনেরোটা ডাবল ক্রোশেট করে নিয়েছি। দুইটা চেন পনেরোটা ডাবল ক্রোশেট করে নিয়েছি। এখন হচ্ছে ফার্স্ট যে ডাবল ক্রোশেটটা ছিল সেখানে জয়েন করে দেব। প্রথম ডাবল ক্রোশেটের উপরে হচ্ছে জয়েন করে দেব। এখন হচ্ছে তিনটা চেন নেব। তিনটা চেন করে সেম স্টিচে আরেকটা ডাবল ক্রোশেট করব। এখন পরবর্তী স্টিচে দুই দুইটা করে ডাবল ক্রোশেট করব, হচ্ছে পাঁচটা ডাবল ক্রোশেটের উপর, তার মানে দশটা ডাবল ক্রোশেট হবে। দেখুন চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। পাঁচটা ডাবল ক্রোশেটের উপর দশটা ডাবল ক্রোশেট হয়েছে, তার মানে হচ্ছে একটা ডাবল ক্রোশেটের উপর দুইটা করে ডাবল ক্রোশেট করেছি, তাই দশটা হয়েছে। এখন হচ্ছে একটা চেন করে নেব, পরবর্তী আবার পাঁচটা ডাবল ক্রোশেটের উপর দশটা ডাবল ক্রোশেট করে নেব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। দেখুন এখানে হচ্ছে পাঁচটা ডাবল ক্রোশেটের উপর দশটা ডাবল ক্রোশেট করে নেব। দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। এখন হচ্ছে দশটা করেছি, আবার একটা চেন, পরবর্তীতে হচ্ছে আবার পাঁচটা ডাবল ক্রোশেটের উপর দশটা ডাবল ক্রোশেট করতে হবে। দেখুন এই লাইনটাতে পুরোটাতেই হচ্ছে দুইটা করে ডাবল ক্রোশেট, দুই দুইটা করে ডাবল ক্রোশেট, তিনটা ডিভাইড করা হয়েছে, মানে তিন ভাগে ভাগ করা হয়েছে। পনেরোটা ডাবল ক্রোশেট পাঁচটা পাঁচটা করে ডাবল ক্রোশেট ভাগ করা হয়েছে, একটা করে চেন, পাঁচটা ডাবল ক্রোশেটের উপর দুইটা করে দশটা ডাবল ক্রোশেট, একটা চেন, আবার দশটা ডাবল ক্রোশেট, আবার হচ্ছে একটা চেন, এরকম করে তিন ভাগে ভাগ করে নেবেন। যে লাস্টে দেখুন একটা চেন করেছি, ফার্স্ট মানে যে তিনটা যেই চেনের লুপ ছিল বা ডাবল ক্রোশেট ছিল সেখানে হচ্ছে জয়েন করে নিলাম। এখন হচ্ছে চেন নিয়ে নেব চারটা, এক দুই তিন চার, চারটা চেন নিয়ে নিয়েছি। পরবর্তী লুপে হচ্ছে একটা ডাবল ক্রোশেট করে নেব। দেখুন পরবর্তী লুপে হচ্ছে একটা ডাবল ক্রোশেট করে নিয়েছি। এখানে চারটা চেন হচ্ছে, তিনটা চেন সমান একটা ডাবল ক্রোশেট আর একটা চেন হচ্ছে আলাদা করে নেওয়া হয়েছে। এখন এখানে হচ্ছে একটা ভাগে একটা ডাবল ক্রোশেট, আবার হচ্ছে দুইটা ডাবল ক্রোশেট, তারপর হচ্ছে একটা দুইটা, একটা দুইটা, একটা দুইটা করে এক মানে একটা ভাগ, যেখানে হচ্ছে তিনটা ভাগ করা হয়েছে। প্রথম প্রথম অংশ হচ্ছে করে নেবেন, প্রথম অংশে তিনটা অংশ করা হয়েছে, তো এখন হচ্ছে প্রথম অংশ করে নেবেন একটা ডাবল ক্রোশেট, তারপর দুইটা, এক দুই এক দুই, এরকম করে একটা অংশে করে নেবেন।
দেখুন একটা প্রথম ডাবল ক্রোশেটের উপর হচ্ছে একটা ডাবল ক্রোশেট, প্রথম অংশে হচ্ছে এরকম করে একটা দুইটা একটা দুইটা এরকম করে পুরোটা অংশ করে নেবেন, একটা ডাবল ক্রোশেট বাকি থাকতে। শেষের যে একটা ডাবল ক্রোশেট আছে সেই ডাবল ক্রোশেটটা বাকি রেখে এখানে হচ্ছে একটা চেন করে দেব। প্রথম অংশের শেষের যে শেষ ডাবল ক্রোশেটটা সেখানে একটা ডাবল ক্রোশেট করে দেব, একটা চেন একটা ডাবল ক্রোশেট। আবার হচ্ছে একটা চেন করব, পরবর্তী ডাবল ক্রোশেটের উপর একটা ডাবল ক্রোশেট। দেখুন এখন আবার সেমভাবেই হচ্ছে একটা চেন আরেকটা ডাবল ক্রোশেট। দেখুন এখানে কিন্তু তিনটা লুপ হয়েছে আলাদা আলাদা করে। দেখুন এখন হচ্ছে একটা ডাবল ক্রোশেট করেছি, পরবর্তী লুপে হচ্ছে দুইটা ডাবল ক্রোশেট। দেখুন এই লুপে হচ্ছে দুইটা ডাবল ক্রোশেট হবে। সেম ফার্স্ট এটা যেরকম করেছিলাম সেমভাবেই একটা দুইটা একটা দুইটা এইভাবে হবে, একটা ডাবল ক্রোশেট দুইটা ডাবল ক্রোশেট একটা ডাবল ক্রোশেট দুইটা ডাবল ক্রোশেট, এভাবে করে টোটাল বারোটা ডাবল ক্রোশেট হবে এই অংশে। মানে দুই নাম্বার অংশে হচ্ছে বারোটা ডাবল ক্রোশেট হবে। বারোটা ডাবল ক্রোশেটের পরে হচ্ছে চেঞ্জ আসবে। এখন হচ্ছে একটা চেন করতে হবে, আবার সেমভাবে হচ্ছে একটা ডাবল ক্রোশেট, সেম একটা চেন, পরবর্তী লুপে হচ্ছে পরবর্তী ডাবল ক্রোশেটের উপর আরেকটা ডাবল ক্রোশেট, একটা চেন, পরবর্তী ডাবল ক্রোশেটের উপর একটা ডাবল ক্রোশেট। এভাবে কিন্তু এরকম তিনটা লুপ হবে। একটা চেনের তিনটা লুপ হওয়ার পর থেকেই হচ্ছে যে দুইটা করে ডাবল ক্রোশেট হবে, একটা ডাবল ক্রোশেট দুইটা ডাবল ক্রোশেট একটা ডাবল ক্রোশেট দুইটা ডাবল ক্রোশেট, এভাবে করে টোটাল বারোটা ডাবল ক্রোশেট হবে। আবার সেমভাবে চেন আসবে, একটা ডাবল ক্রোশেট হবে। বারোটা ডাবল ক্রোশেট কাউন্ট করে করলে কিন্তু ভুল হবে না। দেখুন এখানে বারোটা ডাবল ক্রোশেট করা হচ্ছে, একটা দুইটা একটা দুইটা এক দুই এক দুই, এভাবে করে করতে হবে।
দুই নম্বর লাইনে হচ্ছে আমরা করেছিলাম দুই দুই দুইটা দুইটা ডাবল ক্রোশেট, দুইটা ডাবল ক্রোশেট। এখানে হচ্ছে এক দুই এক দুই। এই যে দেখুন এখন বারোটা হয়ে গিয়েছে। এখন একটা চেন নিয়েছি, একটা ডাবল ক্রোশেট করেছি, আবার একটা চেন, আবার একটা ডাবল, মানে এটা শেষ পর্যায়ে যেহেতু আমরা চারটা ডাবল চারটা চেন করেছিলাম, সেখানে তিনটা চেনের এখানে জয়েন করে দেবো, একটা চেন করে জয়েন করে দিলাম। দেখুন এখানেও কিন্তু তিনটা লুপ হয়েছে, চেনের তিনটা লুপ হয়েছে, এটা গুনে নেবেন। আর প্রত্যেকটার এখানে বারোটা ডাবল ক্রোশেট হয়েছে কিনা এটা একটু কাউন্ট করে নেবেন। প্রত্যেকটা অংশে বারোটা ডাবল ক্রোশেট হয়েছে কিনা সেটা কাউন্ট করে নেবেন। আমি কিন্তু টোটাল কতগুলো হবে সেটাও লিখে দিয়েছি, সেটা একটু খেয়াল করবেন। আর তিনটা করে হচ্ছে চেইনের লুপ। এখন হচ্ছে আবার পরবর্তী লাইনে যাওয়ার জন্য হচ্ছে চারটা চেন করতে হবে। তিনটা চেন সমান একটা ডাবল ক্রোশেট আর একটা চেন হচ্ছে এক্সট্রা। দেখুন পরবর্তী লুপে হচ্ছে একটা ডাবল ক্রোশেট করে দিলাম, আবার একটা চেন, পরবর্তী লুপে একটা ডাবল ক্রোশেট। এখন হচ্ছে এখানে দুইটা ডাবল ক্রোশেট আলাদা আলাদা করে হবে, এক এক দুই, এক এক দুই, এভাবে হচ্ছে ডাবল ক্রোশেট যাবে। একটা ডাবল ক্রোশেট, একটা ডাবল ক্রোশেট, দুইটা ডাবল ক্রোশেট, মানে এক এক দুই, একটা ডাবল ক্রোশেট, একটা ডাবল ক্রোশেট করে দুইবার হওয়ার পরে পরবর্তী লুপে হচ্ছে দুইটা ডাবল ক্রোশেট করতে হবে, এক এক দুই। দুই নম্বর লুপে ছিল দুই দুই, তিন নম্বর লুপে হচ্ছে এক দুই, চার নম্বর তিন নম্বর লাইনে, চার নম্বর লাইনে হচ্ছে এক এক দুই, এক এক দুই। এভাবে করে তেরোটা ডাবল ক্রোশেট করতে হবে। তেরোটা ডাবল ক্রোশেট করার পরে হচ্ছে একটা চেন, একটা ডাবল ক্রোশেট, আবার একটা চেন, পরবর্তী লুপে একটা ডাবল ক্রোশেট, সেমভাবে আরেকটা চেন, একটা ডাবল ক্রোশেট। এখানে চেনের পাঁচটা লুপ হবে, এটা মনে রাখতে হবে। একটা চেন, একটা ডাবল ক্রোশেট। দেখুন একটা চেন, একটা ডাবল ক্রোশেট করে এখানে এখন চারটা লুপ হয়েছে। এখন আরেকটা বাকি আছে, একটা চেন, একটা ডাবল ক্রোশেট, টোটাল পাঁচটা লুপ হবে, এটা মনে রাখলে হবে। দেখুন এখানে চেনের পাঁচটা লুপ হয়েছে। পরবর্তী স্টেজে আবার হচ্ছে একটা ডাবল ক্রোশেট করে দেব। এই যে এক এক দুই, এখান থেকে আবার কাউন্ট করতে হবে এক এক দুই, তেরোটা ডাবল ক্রোশেট হবে এরকম করে এক এক দুই, এক এক দুই করে হচ্ছে তেরোটা ডাবল ক্রোশেট করে নেবেন। এটা হচ্ছে দ্বিতীয় অংশে, প্রথম অংশ দ্বিতীয় অংশ করে নিয়েছি, তৃতীয় অংশটা দেখাচ্ছি। এক এক দুই, এক এক দুই, এরকম করে তেরোটা ডাবল ক্রোশেট করে নেবেন। এর আগের রোতে ছিল হচ্ছে বারোটা ডাবল ক্রোশেট করেছেন, এখন হচ্ছে তেরোটা ডাবল ক্রোশেট করবেন। তেরোটা ডাবল ক্রোশেট করার পর হচ্ছে একটা করে চেইন নেবেন। দেখুন এই যে এখানে করলে হচ্ছে তেরোটা ডাবল ক্রোশেট হয়ে গিয়েছে। এখন একটা চেইন নিতে হবে, পরবর্তী লুপে হচ্ছে একটা ডাবল ক্রোশেট, আবার চেইন, পরবর্তী ডাবল ক্রোশেটের উপর একটা ডাবল ক্রোশেট। আমরা কিন্তু চেইনের উপর কোনো ডাবল ক্রোশেট করছি না, প্রত্যেকটা ডাবল ক্রোশেটের উপর একটা করে ডাবল ক্রোশেট হচ্ছে, এটা খেয়াল রাখতে হবে। একটা চেইন, একটা ডাবল ক্রোশেট, একটা চেইন, একটা ডাবল ক্রোশেট করে হচ্ছে চেইনের পাঁচটা লুপ করতে হবে। দেখুন এক দুই তিন চার পাঁচ, চেইনের পাঁচটা লুপ করে দিচ্ছি। এখন আবার এক এক দুই, এক এক দুই, আবার এভাবে করতে হবে। এক এক দুই করে হচ্ছে তেরোটা ডাবল ক্রোশেট করতে হবে। দেখুন হাতের দিকে তাকলেও বুঝতে পারবেন, আমি নোট করে দিয়েছি, মুখে তো বলছি। একটা ডাবল ক্রোশেট, একটা ডাবল ক্রোশেট, পরবর্তী লুপে হচ্ছে দুইটা ডাবল ক্রোশেট, মানে দুইটা একসাথে একটা লুপের মধ্যে হবে। এক এক দুই, এক এক দুই করে হচ্ছে তেরোটা ডাবল ক্রোশেট করতে হবে। এখানে ডাবল ক্রোশেটগুলো একটু কাউন্ট করে নেবেন, কাউন্ট করে নিলে ভুল হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। দেখুন শেষ পর্যায়ে চলে এসেছি। এখন হচ্ছে তেরোটা ডাবল ক্রোশেট হয়ে গিয়েছে। একটা চেন নেব, পরবর্তী লুপে হচ্ছে একটা ডাবল ক্রোশেট করে দেব, আবার একটা চেন, পরবর্তী ডাবল ক্রোশেটের উপর একটা ডাবল ক্রোশেট, একটা চেন করে পরবর্তী লুপে হচ্ছে জয়েন করে দেব। তিনটা চেইনের যে লুপ ছিল সেখানে হচ্ছে জয়েন করে দেব। দেখুন এখানেও কিন্তু পাঁচটা হয়েছে, পাঁচটা চেইনের লুপ হয়েছে। দেখুন প্রত্যেকটা লাইনে কিন্তু তেরোটা করে ডাবল ক্রোশেট হয়েছে। এটা একটু কাউন্ট করে নেবেন, কাউন্ট করে নিলে বুঝতে পারবেন। তেরোটা ডাবল ক্রোশেট, পাঁচটা চেইনের লুপ, আবার তেরোটা ডাবল ক্রোশেট, আবার হচ্ছে পাঁচটা চেইনের লুপ। এভাবে করে পুরো লাইনটা কমপ্লিট করে নেবেন।
এখন হচ্ছে এই যে এখান থেকে জয়েনিং থেকে ফার্স্ট চেইনের লুপে হচ্ছে একটা সিঙ্গেল ক্রোশেট করে নেবেন, পরবর্তী ডাবল ক্রোশেটের উপর একটা সিঙ্গেল ক্রোশেট, আবার চেইনের উপর সিঙ্গেল ক্রোশেট, পরবর্তীতে হচ্ছে একটা চেন করে নেবেন। এখন এক এখন হচ্ছে একটা চেন, এরপরের ডাবল ক্রোশেটের উপর হচ্ছে স্লিপ স্টিচ, আবার চেন, একটা স্লিপ স্টিচ, আবার চেন, একটা স্লিপ স্টিচ। এখন হচ্ছে যে তেরোটা ডাবল ক্রোশেট ছিল সেখানে হচ্ছে একটা চেন, একটা স্লিপ স্টিচ, একটা চেন, একটা স্লিপ স্টিচ, এভাবে করে সুন্দর একটা বর্ডার তৈরি হবে। এটা হচ্ছে লাস্ট রো, এই হোয়াইট কালারের লাস্ট রো, একটা চেইন, একটা স্লিপ স্টিচ, এই তেরোটা ডাবল ক্রোশেটের উপর করে নেবেন। পরবর্তীতে যখন চেইনের লুপ চলে আসবে সেইখানে হচ্ছে একটা চেইন করে সিঙ্গেল ক্রোশেট করে নেবেন। মানে পাঁচটা চেইনের যেখানে লুপ সেখানে হচ্ছে সিঙ্গেল ক্রোশেট হবে একটা একটা করে, ডাবল ক্রোশেটের উপর একটা সিঙ্গেল ক্রোশেট, চেইনের মধ্যে একটা সিঙ্গেল ক্রোশেট। এছাড়া তেরোটা ডাবল ক্রোশেটের উপর হচ্ছে একটা চেইন, একটা স্লিপ স্টিচ, একটা চেইন, একটা স্লিপ স্টিচ। আর যেখানে চেইনের লুপ হয়েছে সেখানে হচ্ছে সিঙ্গেল ক্রোশেট। এই যে দেখুন এখানে একটা, এই যে এখানে সব জায়গায় হচ্ছে সিঙ্গেল ক্রোশেট করেছি, বাকিগুলোতে হচ্ছে একটা চেইন, একটা ডাবল ক্রোশেট। এই যে এগুলোতে হচ্ছে প্রত্যেকটা তেরোটা ডাবল ক্রোশেটের উপর হচ্ছে একটা চেইন, একটা সিঙ্গেল ক্রোশেট, এভাবে করে পুরো লাইনটা কমপ্লিট করে নেবেন। এই যে লাস্ট পর্যায়ে আমি দেখিয়ে দিচ্ছি, যেখানে একটা করে চেন হয়েছে সেইখানে প্রত্যেকটা লুপে হচ্ছে একটা করে সিঙ্গেল ক্রোশেট হবে, বাকি তেরোটা ডাবল ক্রোশেটের উপর হচ্ছে একটা চেইন, একটা একটা স্লিপ স্টিচ, একটা চেইন, একটা স্লিপ স্টিচ, এভাবে করে লাস্ট রোতে হচ্ছে জয়েন করে নেব। একটা চেইন করে সুতাটাকে টেনে বের করে নেব, সুতাটাকে কেটে দেব। এই যে এখানকার যে সুতাগুলো আছে এগুলোকে নিডল দিয়ে হচ্ছে সিকিউর করে নেবেন। এখন হচ্ছে পরবর্তী রোতে বা হচ্ছে যে পাতাটা তৈরি করব সেই পাতাটার জন্য হচ্ছে সুতাটাকে এভাবে টেনে এনে চারবার চারটা লুপ করে নিতে হবে, দুই, তিন, চার। এটা হচ্ছে প্রথম যে লুপ হয়েছিল সেইখানে, পরের পরবর্তী লাইনে হচ্ছে আবার চারটা লুপ করতে হবে, টেনে টেনে এনে এক, দুই, তিন, চার। এখন হচ্ছে নিচে যেয়ে আবার হচ্ছে চেইনের যে লুপটা আছে সেইখানে ফার্স্ট যে লুপ হয়েছিল একটা চেইনের, সেইখান থেকে আবার চারটা লুপ করতে হবে। এক, দুই, তিন, চার। সেমভাবে অপোজিট পাশেও দুই নম্বর তিন নম্বর লাইনে যেতে হবে, চারটা লুপ করতে হবে। আবার চার নম্বর লাইনে হচ্ছে চারটা লুপ করতে হবে। এই পাশটা যেরকম করেছি সেমভাবে হচ্ছে চারটা চারটা করে লুপ যাবে। একটা চেইনের যে লুপ হয়েছিল সেখানে হচ্ছে এই চারটা করে লুপ তৈরি করবেন, তাহলে পাতাগুলো তৈরি হয়ে যাবে। দেখুন চারটা করে লুপ তৈরি করে নিয়েছি। এখন হচ্ছে এই লুপগুলোর মাঝখান দিয়ে সুতাটাকে টেনে নিয়ে আসব। সুতাটাকে টেনে নিয়ে নিয়ে আসব। এই যে টেনে নিয়ে আসলাম। এখন হচ্ছে এই পাশ থেকে সুতাটাকে নিয়ে সুতাটাকে হচ্ছে জয়েন করে দেব। এই দেখুন সুতাটাকে জয়েন করে দিয়েছি। এখন হচ্ছে চারটা চেন করবো, এক, দুই, তিন, চার। এখন প্রথম চেন বাদ দিয়ে দ্বিতীয় চেনে হচ্ছে স্লিপ স্টিচ করে দেব। দেখুন স্লিপ স্টিচ করছি, পরবর্তী তিনটা তিনটা চেনেই হচ্ছে স্লিপ স্টিচ করে দেব। দেখুন স্লিপ স্টিচ করে দিয়েছি। এই যে এখন মাঝখানে যে লুপটা হয়েছিল জয়েন করেছিলাম সেখানে একটা স্লিপ স্টিচ করে একটা চেন করে হচ্ছে সুতাটাকে কেটে নেব। এই সুতাগুলোকে কিন্তু পরে সিকিউর করে দিতে হবে, আর না হলে কিন্তু ছুটে আসবে। দেখুন কত সুন্দর একটা পাতা তৈরি হয়েছে। সেমভাবে হচ্ছে এই পাশে করতে হবে, এটা আমি দেখিয়ে দিচ্ছি। আবার প্রথম লুপে হচ্ছে সুতাটাকে টেনে আনতে হবে পিছন থেকে। আবার হচ্ছে চারটা করে লুপ করব, তিন, চার। পরবর্তী লাইনে যেতে হবে, নিচের লাইনে যেয়ে হচ্ছে একটা চেনের লুপ আছে, সেখানে হচ্ছে আবার চারটা লুপ তৈরি করতে হবে। এখন ফার্স্টে যে লুপ তৈরি করেছিলাম একটা চেইনের দুই নম্বর রোতে, সেইখানে হচ্ছে আবার চারটা লুপ লুপ তৈরি করতে হবে। দুই, তিন, চার, এই তিনটা রোতেই কিন্তু এই কাজগুলো করা হচ্ছে। এই যে এখন আবার এই পাশে হচ্ছে সেমভাবেই করতে হবে। তিন নাম্বার রোতে চলে যেতে যেতে হবে। তিন নাম্বার রোতে যেয়ে যে লুপটা তৈরি হয়েছিল সেখানে চারটা লুপ তৈরি করতে হবে। চারটা লুপ তৈরি করে হচ্ছে পরবর্তীতে চার নাম্বার লাইনে চলে যেতে হবে। চার নাম্বার লাইনে যেয়ে আবার হচ্ছে সেই চেইনের লুপে চারটা লুপ তৈরি করতে হবে। দেখুন চারটা লুপ তৈরি করে নিলাম। এখন হচ্ছে এই সুতাগুলোর ভিতর দিয়ে হচ্ছে এই লুপগুলোর ভিতর দিয়ে হচ্ছে সুতাটা টেনে নিয়ে আসবো। প্রত্যেকটা সুতার ভিতর দিয়ে হচ্ছে প্রত্যেকটা সুতার ভিতর দিয়ে হচ্ছে এই সুতাটাকে নিয়ে আসব। তারপরে হচ্ছে এই সুতাটাকে জয়েন করে দেব। এই যে জয়েন করে দিলাম। দেখুন একটু টাইট করে জয়েন করবেন যাতে ছুটে না যায় বা বড় হয়ে না যায়। এখন হচ্ছে আবার চারটা চেন করে নেব, দুই তিন চার। এখন পরবর্তী চেনে মানে প্রথম চেনটা বাদ দিয়ে পরবর্তী চেনে হচ্ছে স্লিপ স্টিচ করে নেব। এক দুই তিন, তিনটা হচ্ছে স্লিপ স্টিচ করে নিয়েছি। তো মাঝখানে যে লুপটা ছিল জয়েন করেছিলাম সেইখানে একটা স্লিপ স্টিচ করতে হবে, আর একটা চেইন করে হচ্ছে সুতাটাকে কেটে নিতে হবে। সেমভাবেই হচ্ছে এই পাশেও করে নেবেন, যে কোনো অন্য কোনো কালার দিয়ে। মাল্টি কালার হলে দেখতে সুন্দর লাগে। দেখুন আমি এখানে তিনটা কালার নিয়ে তিনটা পাতা তৈরি করেছি। এভাবে পাতাগুলোকে তৈরি করে নেবেন। আর হচ্ছে এখন সুতাগুলোকে কীভাবে সিকিউর করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। নিডলের মধ্যে আপনারা হচ্ছে সুতাগুলো সুতা নিয়ে নেবেন, তারপর হচ্ছে ব্যাক সাইডে চলে যাবেন। ব্যাক সাইডে যেয়ে এভাবে সুতাগুলোকে সিকিউর করে নেবেন, সেলাই করার মতন হচ্ছে সিকিউর করে নেবেন। এরকম করে করলে হচ্ছে আপনাদের সুতাগুলো ছুটে আসবে না বা এটা কয়েকদিন পরে ছিঁড়ে যাবে না। দেখুন এ পাশেটা তো প্রথমেই সিকিউর হয়ে গিয়েছে। এরকম করে প্রত্যেকটা সুতা হচ্ছে সিকিউর করে নেবেন। এবং সিকিউর করার পর কেমন দেখাচ্ছে এরকম করে আশা করি আপনারা সুন্দরভাবে তৈরি করতে পারবেন। আমার ভিডিওটা কেমন হয়েছে জানাবেন। Thanks for watching. Allah Hafiz.